দেখেছেন যে আজকের আলোচনার টপিক হচ্ছে দ্য কিজ টু অ্যাটেন হ্যাপিনেস ইন লাইফ জীবনে আমরা কিভাবে সুখ অর্জন করতে পারি একটা সুখময় জীবন লাভের মাধ্যম কি কিজ মানে চাবিগুলো কি বা একটা জীবনে সুখ অর্জনের চাবিকাঠি সিম্পল ব্যাঙ্গেল মিনিং করলে সুখ অর্জনের চাবিকাঠি বা সুখী হওয়ার উপায় তো এটা নিয়ে আমরা কিছু কথা শুনবেন শহ যেটা করলে বা যেটার মধ্য দিয়ে আমাদের ভালো লাগে ভালো লাগা কাজ করে আমাদের তৃপ্তি লাগে মনোদৈহিক প্রশান্তি আমরা পাই যে কাজের মধ্য দিয়ে ওই কাজটাই আসলে সুখ তাই না তো দ্য কিজ টু অ্যাটেইন হ্যাপিনেস ইন লাইফ জীবনে এই সুখ পাওয়ার মাধ্যম কিভাবে সুখ পাবো আমরা এই যে তৃপ্তি লাগা ভালো লাগা এই এই সুখটা এটা আমরা কিভাবে পাবো কিভাবে এটা আমরা গেইন করবো ইসলামী পার্সপেক্টিভে এটা আপনি আজকে একটু কথা বলার চেষ্টা করবেন ইনশাআল্লাহ তো সম্মানিত শুধু সুখ চাই না দুঃখ চাই এরকম কি কেউ আছে সুখ লাগবে না এরকম কেউ আছেন এখানে হ্যাঁ জি বললো কে জি না বলছে সে আমি আমার পিএইচডিতে যে টপিকটা নিয়ে কাজ করেছি সেটা হচ্ছে হিউম্যান বিহেভিয়াল প্যাডার্ন ইন দা হোলি কোরআন অ্যান্ড অ্যানালিসিস অফ ইটস মাল্টিপল ডাইমেনশন মানে মানুষের আচরণটা কোরআন কীভাবে দেখে কোরআন এটাকে কীভাবে এক্সপ্লেন করে তো ওখানে অনেক টেন্ডেন্সিজ দেখা যায় মানুষের মধ্যে বিশ্বাসীদের এক ধরনের অ্যাটিচিউড অবিশ্বাসীদের এক ধরনের অ্যাটিটিউড তারপর যারা না অবিশ্বাসীও না মাঝামাঝি এক ধরনের অ্যাটিটিউড কিন্তু সবার সাধারণত একটা কমন অ্যাটিটিউড হচ্ছে সবাই সুখ চায় তাই না সবাই শান্তিতে থাকতে চায় সুখময় জীবন চায় সবাই এবং সুখটাই মানুষ দেখাতে চায় দুঃখটা দেখাতে চায় না আপনি যদি আমাদের সোশ্যাল মিডিয়ার যুগ যেহেতু এখন কানেক্ট করা আরও সহজ দেখেন আমরা আমাদের সুখকর মুহূর্তগুলো শেয়ার দিই আমাদের যে খুব গ্ল্যামারাস যে ইভেন্টসগুলো আছে সুন্দর সুন্দর ইভেন্টস বাদ দেন লেটস ছবি আমি একটা ছবি আপলোড দিব কোনো এক কারণে আমরা কি করি দশটা ছবি তুলে খুঁজে খুঁজে সবচাইতে হ্যাঁ সুন্দর লুক আসছে যেটা ওইটা দেই তার মানে সুখিত হতে চাই বটেই আবার এই সুখটা বুঝতেছেন তো নাকি মানে ধাপে ধাপে আগাইলে আপনারা মজা পাবেন টপিকটা ডাইজেস্ট হবে আর কি যেটা আমরা বলি একেবারে শুরু থেকে শেষ পর্যন্ত আমরা বুঝে বুঝে আগালাম তাহলে প্রথমে বুঝলাম যে সবাই সুখ চাই এটা তো একমত সবাই তাই না গেল এরপর হচ্ছে এই সুখটাই আমরা প্রকাশ করি সুখটাই শেয়ার করি সুখটাই দেখাতে চাই দুঃখ আমরা লুকাই এবং আমি আজকে সার্চ করে অবাক হলাম বিশ্ব সুখ দিবস নাকি একটা আছে আপনারা একটু গুগল করে দেখেন এটা হচ্ছে প্রতি বছর মার্চের বিশ তারিখে দ্য ইন্টারন্যাশনাল ডে অফ হ্যাপিনেস বিশ্ব সুখ দিবস দেখেন তার মানে এটা যে আমরা চাই এটা যে লাগবে এটা ইন্টারন্যাশনালি কোন জায়গায় চলে গেছে দেখেন সবাই এটা আমরা সুখের কাঙ্গা আমরা সুখের ভিখারি আমরা সবাই সুখ চাই সুখে হতে চাই আমরা সবাই আর একটা মৌলিক কথা আলোচনা শুরুতে খেয়াল রাখলে সামনের পয়েন্টসগুলো আমার আমার বোঝাতে সুবিধা হবে সেটা হচ্ছে এই পৃথিবীর সুখটা হচ্ছে টেম্পোরারি এটা এটা কি একমত সবাই এই হ্যাপিনেস ইন দিস লাইফ ইজ টেম্পোরারি টেম্পোরারি এটা এটা স্থায়ী স্থায়ী না আপনি সুখ পাবেন আপনি সুখী হবেন আবার দেখবেন দুঃখ চলে আসছে সুখের পরে দুঃখ আবার সুখ এই যে দিস ইজ দ্য সার্কেল অফ লাইফ আর পৃথিবীতে এটাই আল্লাহর সুন্নত সুখের পরে দুঃখ আসে দুঃখের পরে আবার সুখ আসে এটা পারমানেন্ট না পারমানেন্ট সুখ হচ্ছে আখেরাতে তো আজকে আমি যেটা বলবো যে দ্য কিজ টু অ্যাটেন হ্যাপিনেস আমি দুইটার কথাই বলবো টেম্পোরারি জীবনে এটা তো এদিকের হ্যাপিনেস তো লাগবে শুধু আখেরাতে কীভাবে হ্যাপিনেস এটা তো হবে না এই দুনিয়ার হ্যাপিনেসটাও কীভাবে আমরা অ্যাটেন্ড করতে পারি এবং আমাদের যে লাইফ আফটার ডেথ ওই লাইফেও আমরা হ্যাপিনেস কীভাবে অ্যাটেন্ড করতে পারি এই সবগুলো ব্যাপার নিয়ে আমরা কথা বলবো ইনশাআল্লাহ বীর তাহলে নতুন আর কথা যুক্ত হলো প্রথম বললাম সবাই সুখ চাই সুখটাই দেখাতে চাই তিন নম্বর কথা যেটা যুক্ত হলো দুনিয়ার সুখটা এটা অস্থায়ী ক্ষণস্থায়ী আপনি যদি ক্ষণস্থায়ী চিরস্থায়ী সুখের সন্ধান পেতে চান সেটা হবে আখিরাতে এটা দুনিয়াতে কখনোই হবে না এবং কোরআনের অনেক আয়তে আপনি এটা দেখবেন যেমন একটা আয়তে আছে ওয়ামদিনাফির লম্বায়া তারপর আল্লাহ বলছেন আপ আন ওয়াই রুজ মানে জান্নাতে যেই নেয়ামত আপনাকে দেয়া হবে এটা হচ্ছে আফা এমন একটা রিওয়ার্ড বা এমন একটা গিফট যেটা হচ্ছে অরম আর এটা কখনো কাট হবে না আন ইন্টারাপ্টেড গিভিং কেউ ইন্টারাপ্ট করবে না এটাতে আপনি যা চান যেভাবে চান যেটাতে আপনার সুখ হয় শান্তি হয় ওটা আসবেই এবং আসা যে শুরু হবে এটার কোনো দিন থামবে না এন্ডলেস আখেরাতের যে সুখ প্রশান্তি এটা এন্ডলেস এবং এটা পারমানেন্ট আর দুনিয়াটা হচ্ছে ক্ষণস্থায়ী এবং এই ক্ষণস্থায়ী দুনিয়াতে এই ইন্টারঅ্যাক্টেড একটা টেম্পোরারি সুখের একটা নমুনা একটা ছোঁয়া একটা ঝলকানি দিয়ে আল্লাহ তালা ওই চিরস্থায়ী যে সুখের বন্দোবস্ত বন্দোবস্তালা করেছেন সেটার প্রতি আমাদেরকে আকৃষ্ট করতেছেন জন্য সামান্য কিছু সুখ আমরা মাঝামাঝি একটু পাই এই দুনিয়াতে যাতে আমাদেরকে বুঝাইতে সুবিধা হয় যে দেখো এতটুকুতেই কি মানে পাগল পারা তোমরা মাতোয়ারা তাহলে সেই যে মহা সুখ সেই মহা সুখানুভূতি তুমি যে পাবে সেটা কত চমৎকার হবে এবং এই দুনিয়ার এই ছোট্ট অনুভূতি এগুলো কিন্তু আমাদের মনে থাকবে করোনার একটা আয়াত এটা প্রমাণ করে যে কুল্লামা রুঝি মিন মোতাশা বিহা আমরা যখন জান্নাতে যাব আমাদেরকে জান্নাতের যখন কোনো ফল দেয়া হবে লেটস এ অ্যাপেল দেওয়া হলো খাওয়া খাওয়ার জন্য এই অ্যাপেল দেখি মানুষ বলবে এই তো আপেল তো দুনিয়াতেও খাইছি এটা তার মানে দুনিয়াতে যে খাইছে এই সেন্স কিন্তু আমরা ভুলে যাইনি অনেকে জিজ্ঞেস করে যে আখেরাতের এই সেন্সেশনটা কেমন হবে আখেরা থেকে দুনিয়ার সব আমার মনে থাকবে দুনিয়ার যা যা করছে সবই আমার সেন্সে থাকবে ব্রেনে থাকবে নাকি অন্যরকম জগৎ এ প্রমাণ করে দুনিয়াতে আপনি কি করেছেন সব কিছু আপনার মনে থাকবে ফলে অ্যাপেল যখন দেয়া হবে দেখেই বলবে উতু বিহি মোতা এরকম আপেল তো আমাকে দুনিয়াতে দেওয়া হয়েছে আর এটা তো আপেল তো এখানে না কি ডিফারেন্ট কিছু দেওয়া হবে তো আপেল দিতেছে কেন এখানে আপেল অনেকে আপেল লাইকও করে না দুনিয়াতেই সেইখানে যদি আপেল দিয়ে আপেল দেয় বা কমলা দেয় হয়তো মানুষ এরকম প্রশ্ন করবে এবং কোরআন তো সেটা টেস্টিফাই করছে যে হ্যাঁ মানুষ বলবে যে এটা তো আমরা দুনিয়াতেই খাইছি তখন আল্লাহ বলবে যে না এটা অ্যাপেল বাট দুনিয়ার অ্যাপেলের মতন দুনিয়ার আপেলে একটা স্বাদ পাওয়া যায় এই আপেলে হাজার স্বাদ পাওয়া যাবে মানে এটার ফিচারটাই আলাদা এটা খেয়ে দেখো না এত টেস্টি নাই একটা বাইট দিয়ে দেখো যে কি কীরকম তো এ অ্যাপটা আমি আনলাম এজন্য যে মানুষের সব খেয়াল থাকবে দুনিয়াতে কি হয়েছিল কি খাইছিল কি করছিল। তার সব হিস্ট্রি তার মনে থাকবে তার মানে এই টেম্পোরারি আমাদের এই জীবনে এই ক্ষণস্থায়ী এই দুনিয়ার জীবনে আল্লাহ তালা সামান্য সুখের ছোঁয়া আমাদেরকে দিয়ে সে আখেরাতের মহা সুখের প্রতি আল্লাহ তালা আমাদেরকে আকৃষ্ট করছেন তো আজকের আলোচনায় এই দুনিয়াতে আমরা কিভাবে সুখে শান্তিতে থাকবো একটা হ্যাপি পিসফুল লাইফ লিড করবো এটা আবার সে আখেরাতেও কিভাবে আমরা হ্যাপি হতে পারি এই সবগুলো ব্যাপার নিয়ে ইনশাল্লাহ আলোচনা করব। এবার আমি মূল আলোচনায় চলে যাই আমি দশটা পয়েন্ট নিয়ে কথা বলবো টেন কিজ টু অ্যাটেন হ্যাপিনেস দশটা টুলস বা কি চাবি চাবিকাঠি সুখের চাবিকাঠি আজকে আপনাদেরকে দিয়ে যাবো এগুলো নিয়ে আপনারা সুখে শান্তিতে থাকবেন আই কে বলেন তো এই দশটা টুলস বা দশটা কিজ যদি আমরা একটু খেয়াল করি দেখবেন যে আসলেই আল্লাহ তালা কিন্তু আমাদেরকে এমন জীবন দর্শন শিক্ষা দিয়েছেন রসুজাহ ইসলামের লাইফস্টাইল থেকে আমরা এমন লেসেন পাই যেটা দিয়ে দুনিয়াতেও আমরা সুখে থাকতে পারবো আখিরাতেও সুখে থাকতে পারবো সুখ আমাদের নিশ্চিত হবে ইনশাল্লাহ ইনশাল্লাহ পড়েন সবাই ইনশাল্লা সবাই সুখী হইতে চায় সবাই খুব মানে হাস্যজ্জ্বল চেহারা হারানি ইনশাল্লাহ বলতেছে মার্শাল্লা প্রথম যে পয়েন্টটা আমি রিসার্চ করে পেয়েছি সেটা হচ্ছে সিম্প্লিসিটি একেবারে সিম্পল লাইফ লিড করা ইজি গোয়িং হওয়া যারা এই দুনিয়ার জীবনে ইজি গোয়িং তারা হ্যাপি বেশি যারা একটুতেই মানে খুব ইগোর সমস্যায় ভোগে একটু বাঘ ধরে থাকে একটু গো ধরে থাকে এদের জীবনে কষ্ট বেশি এজন্য মানে ট্রাই টু বি ইজি গোয়িং পারসন আপনি যত ইজি গোয়িং হবেন লাইফটাইলে জটিল করে তো লাভ নাই আসলে যত সিম্পলি আপনি জীবনকে যাপন করতে পারেন হ্যান্ডেল করতে পারেন ওইটাতেই সুখ আপনি করে দেখেন এটাতেই সুখ আর যারা জটিল করে তারাই কিন্তু অস্থিরতায় ভোগে অশান্তিতে ভোগে তাহলে প্রথম কি হচ্ছে সিম্পলিসিটি হ্যাঁ আল্লাহ কিন্তু মানে খুব সিম্পলি ইসলামকে মানতে আমাদেরকে বলে ওমা জাহা হারাজ আলাইকুম কাঠিন্যতা আল্লাহ তালা তিনি রাখেননি ইউরিদুল্লাহর ইউরিদ বিকমুল আল্লাহ সহজ চান আল্লাহ তালা কিন্তু কাঠিন্যতা চান না ইসলামের বিধানগুলো দেখবেন যে অনেক ফ্লেক্সিবিলিটি সিম্পল দাঁড়িয়ে নামাজ পড়াকে ফরজ করা হয়েছে পড়তে পারেন না বসে পড়লে আল্লাহ তালা কবুল করছেন বসে পড়তে পারেন না শুয়ে পড়ে পড়লেও আল্লাহ তালা কবুল করছেন অজু করে নামাজ পড়া আল্লাহ তালা আবশ্যক করেছেন অজু করতে পারতেছেন না তাই মন করে পড়লেও নামাজ আল্লাহ তালা কবুল করছে এই যে দেখেন সিম্পলিসিটি এবং রাফু সাহেব ইসলামের লাইফ লিডিং সিস্টেমে যদি আপনি দেখেন উনি ওনার অ্যাটিচিউডটা কেমন ছিল উনি কীভাবে ওনার জীবনযাপন করতেন ওখানেও দেখবেন যে রাফুল সাহে খুবই সিম্পল লাইফ লিড করতেন তো বলার অপেক্ষা রাখে না কী বলেন রাফিস ইসলামের সিরাজ যারা করেছেন ছোট্ট একটা উদাহরণ দেয় সহি মুসলিমের একটা হাদিস অনেকে শুনেছেন আমাদের আয়সরাজ তালা বর্ণনা করেন যে রাসুসাহ ইসলামের অ্যাটিটিউডটা কত সিম্পল ছিল কত সিম্পলি তিনি লাইফ লিড করতেন দেখেন তিনি বর্ণনা করেন যে রাসুল ইসলাম সকালবেলা যখন আসতেন স্ত্রীদের ঘরে তো ফজরের সালাতের পরে আসতেন তাই না ফজরের সালাতের পর পরে সাল্লাম লম্বা সময় মুসাল্লায় বসে থাকতেন সালাম ফিরানোর পরে সাহাবাদের দিকে মুখ ফিরিয়ে বসতেন লম্বা সময় তাজবি পড়তেন এশাকের সালাত করতেন তারপর সাহাবাদের সাথে কিছু পার্সোনাল কারো কোনো কোয়েশ্চেন থাকলে ওটার আনসার করতেন বিশেষ করে রাতে কেউ স্বপ্ন দেখলে ওটার ব্যাখ্যা করতেন রাসুসাহ ইসলাম রাসুল ইসলাম বলতেন যেহেতু ফজর জাস্ট ঘুম থেকে উঠে আসছে এখনই তো স্বপ্নের ব্যাখ্যা দিতে হবে তো রাসুল সাহা বলতেন যে হাল রিন ইয়া গত রাতে কেউ স্বপ্নটা ভালো দেখছো নাকি তো সাহাবার কেউ যদি স্বপ্ন দেখে থাকতেন বলতেন যে আমি তো এটা দেখেছি আমি ওটা দেখেছি রাসুল ইসলাম নিজের স্বপ্নও আবার বলতেন রাসুসাহ ইসলামের স্বপ্ন আবু বকরাজ তালন ব্যাখ্যা করে দিতেন নবীদের মধ্যে সবচেয়েতে ভালো স্বপ্নের ব্যাখ্যা করতে জানতেন ইউসুফ আলী ইসলাম ইয়াকুবা আলি এবং নিঃসন্দেহ আল্লাহ রসুল্লাহ ইসলাম এবং সাহাবাদের মধ্যে সবচেয়ে ভালো স্বপ্নের ব্যাখ্যা করতে জানতেন আবু বকরবাদী আল্লাহ তালা রসুল ইসলামের অনেক স্বপ্ন তিনি ব্যাখ্যা করে দিয়েছেন কিছু কিছু সঠিক ব্যাখ্যা করেছেন কিছু কিছু করতে পারেননি তাবিদের মধ্যে সবচেয়ে ভালো স্বপ্নের ব্যাখ্যা করতেন মোহাম্মিন সিরিন আপনারা জানেন রসুল ইসলাম বলতেন যে কেউ স্বপ্ন দেখছো দেখছে তো ব্যাখ্যা করে দিতেন এরপরে তো তিনি ঘরে ফিরতেন যেই রাতে যেই স্ত্রীর ঘরে ছিলেন সেই ঘরেই ফিরতেন তো আমাদের আসরদ্দুল্লাহ ঘরে যে রাতে থাকতেন যখন ফিরে আসতেন উনি বর্ণনা করতেছেন যে একদিন রাসুল ইসলাম এসে ঘরে এসে জিজ্ঞেস করলেন যে হালে আইন্দা খুব সাই মানে ঘরে খাবার টাবার কি কিছু আছে আম্মান আসরদ্দুল্লাহ বললেন যে না মা আইন্দা না সাই আরাল্লাহ এরাসুল্লাহ না ঘরে তো ব্রেকফাস্ট করার মতো কিছু নাই তখন রাসুল ইসলাম বললেন ফলা ফাইন নি ঠিক আছে তাইলে আমি রোজা রেখে দিলাম এটা সিম্প্লিসিটির একটা উদাহরণ দেখেন ঘরে খাবার আছে আয়সা না খাবার নেই তখন খাবারের বন্দোবস্ত করাতে তো খারাপ কিছু না করা যায় বা বলতে পারতেন যে ফাতেমার ঘরে দেখো না কিছু আছে কিনা বা পাশে সাউদার ঘরে কিছু পাওয়া যায় কিনা বা আমি একটু আনসারিদের বাসায় যেয়ে দেখি কিছু একটা ম্যানেজ করা যায় কিনা যদি এরকম করতেন এটা খারাপ কিছু ছিল না এটা হতেই পারে কিন্তু এটা সুস্থ একটা জিজ্ঞাসা দেখেন খাবার আছে ঘরে না খাবার নেই আচ্ছা ঠিক আছে নাই যেহেতু রোজা রেখে দিলাম রোজা আমি রোজা আজকে আজকে আমি রোজার নিয়াত করে ফেললাম চিন্তা করছেন কত সিম্পল লাইফ তো এইভাবে আপনি যদি এক পয়েন্টে তো আমরা অনেক লম্বা ছোট কথা বলবো না খুবই সিম্পল ওনার লাইফ লেটিং সিস্টেম ছিল ইজ লাইফস্টাইল ওয়াজ সো সিম্পল বাট ইয়েট সো স্পেশাল এই সিম্পলিসিটির মধ্যে দিয়ে উনি অনেক স্পেশাল ছিলেন তাহলে জীবনে সুখী থাকার প্রথম কী হচ্ছে কি সেটা সিম্পলিসিটি জটিলতায় না যেয়ে আসেন লাইফটাকে সিম্পল করে সিম্পলি জীবনযাপন করে এটা আপনাকে ব্রিংস সুখে টু হয় এটা গেল এক নাম্বার দুই নাম্বার আপনার সেকেন্ড কি টু অ্যাটেন্ড হ্যাপিনেস এটা হচ্ছে টু ফরিভ আদার্স অন্যকে ক্ষমা করে দেয়া আপনি যদি ক্ষমা করে দেন মানুষকে আপনি সুখে থাকবেন শান্তিতে থাকবেন আমাদের হয় চলতি পথে আমাদের বন্ধুদের মধ্যে বা আমাদের প্রতিবেশীর সাথে বা আমার কলিগের সাথে বা আমাদের সমাজে অনেকের সাথে অনেকের নানা সময় এমন বিভেদ ঝগড়া এটা তৈরি হতে পারে ফলে মনের মধ্যে ক্ষোভ অশান্তি ইভেন জেলাসিও আসতে পারে কিন্তু এটা যদি আপনি কারোর প্রতি যদি রাগ ক্ষোভ এটা পুষে রাখেন ইট বার্নস ইউর সেলফ এন সাইড এটা ভিতরে আপনারা জ্বালাবে যারে হিংসা করতেছেন যার ব্যাপারে ক্ষোভ রাখতেছেন এর কোনো ক্ষতি হয় না ক্ষতি হয় যে এই ক্ষোভটা লালন করে এই রাগটা যে ছেড়ে ফেলতে পারে না হৃদয় থেকে যে মন থেকে মানুষকে ক্ষমা করতে পারে না সে কষ্ট পায় অশান্তি নেমে আসে দুঃখ নেমে আসে আর যে সিম্পলি ক্ষমা করে দেয় সবাইকে সে মানে সুখী একটা জীবন জীবনযাপন করতে পারে এবং এটা জরিপেও গবেষণাতেও দেখা গিয়েছে যে যে অন্যকে সহজে ক্ষমা করে দেয় সে হ্যাপি লাইফ লিড করে তাহলে দুই নম্বর কি ফরগিভনেস ক্ষমা করে দেয়া এটা আমরা রসুলসাহামের জীবনীতে যদি দেখি রসুল্সা ইসলাম কী পরিমাণে যে ক্ষমা করেছেন তা আপনারা নিজেরাও জানেন যে কত ঘটনা ওনার পুরো জীব জীবনীটাই তো ক্ষমা সবসময় ক্ষমা করে দিতেন মনে দুঃখ পুষে রাখতেন না কখনো এবং সাহাবেদেরকে বলতেন তোমরা ক্ষমা করে দাও এক সাহাবি নিয়ে ওরা শুধু কাজে ভুল করে ওদেরও কি একটু পানিশমেন্ট দেওয়া উচিত না রাসুল ইসলাম বলতেন না তো কি করব ক্ষমা করে কয়বার বলে দিনে প্রতিদিন কমপক্ষে সত্তর বার যতবার তুমি আল্লাহর কাছে ক্ষমা চাইবে ততবার ক্ষমা করবে যতবার আল্লাহর কাছে ক্ষমা পেতে চাও ততবার ক্ষমা করবে ফিলোসফিটা বুঝতে পারছেন আমরা আল্লাহর কাছে ক্ষমা চাই কিন্তু আমরা একে অপরের ক্ষমা করতে পারি না আল্লাহ তালা বলেন যে তুমি ক্ষমা করো আমি তোমার ক্ষমা করে দেব তুমি ক্ষমা করো তোমার ভাইদের আমি তোমার ক্ষমার ব্যবস্থা করতেছি তো এই জন্য আমরা যেন ক্ষমা করি রাসুসাহ ইসলাম সবসময় ক্ষমা করে দিতেন কারো ব্যাপারে মানে খুব রাগ এগুলো কখনোই রাখতেন না একটা ছোট্ট মজার ঘটনা বলি আনা সাদিল্লাতাল বর্ণনা করেন তো রাসুসাহ দিয়ে একবার আমি হাঁটতেছিলাম ও আলাইহি বুরদুন নাজরানি নাজরান এলাকা থেকে আনা একটা চাদর চাদর্তমের গায়ে ছিলাম চাদর পড়তেন গলিদুল হাসিয়া যে চাদরের মানে ওই যে চাদরের পাশে ডিজাইন করা থাকে না নাকি এই তো এটার কী বলে বাংলায় ভালো বাংলায় নকশা তো ডিজাইনটারে বলে কিন্তু চাদরের কর্নার পাশটারে কি বলে পায়ের পা এটা বলে বাংলায় না শুদ্ধটা কি আমি জানি না তো ওই যে চাদরের পারে বা পায়রে গলিদুল হাশিয়া খসখসে ডিজাইন ছিল রাসুল ইসলাম গায়ে চাদর মুড়ি আছেন তো এক বেদুইন আসছে যার মধ্যে এরকম সিভিলাইজেশনের ছোঁয়া লাগে না সভ্যতার ছোঁয়া লাগে না সে এসে রাসুল ইসলামের চাদর ধরে টান দিছে টান দিয়ে বলছে ইয়া মোহাম্মদ মুরলি মিনমা আলিল্লা আচিনি মিনমা আলিল্লা বাইতুল মাল থেকে কিছু দাও মারে আসছে ভিক্ষা করতে আয়সা ধরেন আপনাকে ধরে টান দিলে জামা ছেড়ে ফেললো কষ্ট দিল তো এটা কি হয় কি করবেন আপনি মাই সহজ সিম্পল একেবারে মায়ের তো নিশ্চয়ই আমরা রিয়্যাক্ট করব রেগে যাবো বেটা ভিক্ষা যাচ্ছে আমার কাছে আমার কাছে আমার পকেট থেকে টাকা নিবে সে আমার সাথে খারাপ আচরণ করতেছে তো আমি তো দেওয়ার কথা না সাধারণত আমি তো রিয়্যাক্ট করবো তো রাসুদ সাহে ইসলাম কী করলেন দেখেন টান দিলেন এই জায়গায় দাগ পরে গেল হ্যাঁ টান যে দিছে একেবারে রাসুল ইসলামের এখানে চামড়া ছেড়ে গেছে দাগ পরে গেছে রাসু সাহ ইসলাম শুধু এভাবে তাকালেন তার দিকে তাকিয়ে ফেতাব একটু একটা মুচকে হাসে দিলেন দিয়ে বললেন যাও দিয়ে দাও বাতিল মাল থেকে কিছু অংশ দিয়ে দাও মানে ও যে কষ্ট দিল ব্যাড বিহেভিয়ার করলো ওইটা দেখারই সময় নাই ওনার আগে তো দেখবে তারপরে না রাগ করবে ফুলে ফেঁপে উঠবে রাগে ওটা দেখারই সময় নেই রাসুদ ইসলামের রাসুদ ইসলাম বুঝছেন যে তার ওই জ্ঞান নাই সে চিনে নাই যে আমি ওরা তার মধ্যে ওই সেন্স নাই বলুন দিয়ে দাও ওকে দিয়ে দাও চলে গেল সে তাও মুচকে হাসি উপহার দিল সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি এই যে পজিটিভ অ্যাটিটিউডের কথা আমরা বলি অপটিমিস্টিজমের কথা বলি দেখেন রাসূল সাল্লাল্লাহু জীবন থেকে দেখেন অন্যকে ক্ষমা করে দেয়ার কি নমুনা তিনি স্থাপন করেছেন মক্কা বিজয়ের কথা যদি ধরেন তায়েফের কথা যদি ধরেন তায়েফে তো তিনি রক্তাক্ত হয়েছেন তায়েফে যে গিয়েছিলেন রাসূল সাল্লাল্লাহু নিজের কোনো সুবিধা নেয়ার জন্য নাকি তায়েফবাসী দেরকে জাহান্নামের আগুন থেকে বাঁচাতে তাই না তারা কি করলো অত্যাচার করলো পাথর মারল রক্তাক্ত করলো রাস্তাম তাদেরকেও ইনস্ট্যান্ট ওই জায়গায় ক্ষমা এমন না যে ভেবে দেখি ক্ষমাটা করবো কি করবো না কাল পরশু দেখি ভেবে চিনতে যদি ভাল লাগে ক্ষমা করে দিলাম আর না হলে না করলাম এটা না ইনস্ট্যান্ট ক্ষমা মক্কা বিজয়ের দিন কি হলো ঘর থেকে বিতাড়িত করা হলো রাস্তামের উপর শারীরিক নির্যাতন মেন্টাল প্রেশার ওনার মেয়েদেরকে তালাক দেওয়া হলো রাসেদ ইসলাম যখন নামাজ পড়তেন ওটেন নারী ঘুরি চাপিয়ে দেওয়া হতো এলাকা থেকে নির্বাসন কিন্তু অষ্টম হিজড়িতে যখন মক্কা বিজয় করে আসলেন তখন কী হলো ভয় সবাই যখন কাঁপছিল উনি কি বললেন লে তাসি বা আলাই কুমলিয়া তোমাদের প্রতি কোনো প্রতিশোধ আমার নেই রাহমিন আল্লাহ তোমাদের ক্ষমা করো তিনি মেহের বান ইদাবু ফান্তলাকা চলে যাও ক্ষমা করে দিলাম জীবনের পরতে পরতে রাসেদ ইসলামের আপনি বায়োগ্রাফি দেখলে দেখবেন পরতে পরতে একটা মানুষের ক্ষমা করার জন্য যেন মুখিয়ে থাকতেন তিনি কখন ক্ষমা করবেন তো এটা আপনি মানুষকে ক্ষমা করতে শিখেন আপনি সুখে থাকবেন আপনি সুখী হবেন ইউল বি হ্যাপি অ্যাট শেষে অবশেষে আপনারই বিজয় হবে আপনি সুখী হবেন আপনি হ্যাপি হবেন তো এটা হচ্ছে দুই নম্বর পয়েন্ট দ্য কি টু অ্যাটে হ্যাপিনেস দুই নম্বর কী ক্ষমা করা ফর গিভনেস তাহলে কয়টা বললাম প্রথমটা কী ছিল সিম্পলিসিটি জটিল করে লাভ নাই। লাইফ সিম্পলি লিড করেন দুই নম্বর কি ক্ষমা করবেন হুম সবাই করবেন ক্ষমা করে দেন দেখবেন যে আপনি ভেতর থেকে একটা প্রশান্তি মনোদৈহিক প্রশান্তি আপনি মানে অনুভব করছেন তিন নম্বর সুখে থাকার তিন নম্বর চাবিকাঠি হচ্ছে ট্রাই টু মেক আদার্স হ্যাপি অন্যকে সুখী করার চেষ্টা করা মানে আপনি হ্যাপি হইতে চাইলে আরেকজনকে হ্যাপি বানাইতে হবে বুঝতে পারছেন ব্যাপারটা খুব সিম্পল আপনি যদি অন্য মানুষ কীভাবে সুখী হতে পারে তারা কীভাবে ভালোভাবে থাকতে পারে এটা নিয়ে টেনশন করেন আপনার হ্যাপিনেস নিয়ে এটার দায়িত্ব নিবে কে কিছু কাউকে দেন দান করেন চ্যারিটি করেন ডোনেশন করেন এটা করার পরে যে কি সুখানুভূতি অনুভূতিকে আর বোঝানো যায় না ওটা অনুভব করতে হয় এটা আপনি অনুভব করবেন এবং যারা আপনার এটা করেন নিশ্চয়ই অনুভব করেছেন তো এটা যদি আমাদের মধ্যে থাকে এটা আপনাকে হ্যাপি করবে চিন্তা করেন ইসলামের বিধানগুলো ইসলামের বাতলে দেওয়া যে জীবন দর্শন কত সুন্দর মানে পুরো সমাজের সবাই যেন আমরা হ্যাপি থাকতে পারি এরকম একটা সিস্টেম তাই না অন্যরা হ্যাপি আমি করতে যাচ্ছি আমি হ্যাপি হয়ে যাচ্ছি এবং সহি মুসলিমের একটা হাদিস এখানে আমি উল্লেখ করতে চাই লম্বা হাদিস শেষের অংশটা টেক্সটা হচ্ছে এরকম যে অল্লা হুফি আবিদি মা দাম আল মা খ্যান আল আবিদুফি আউনি আফি রাসুসাহ ইসলাম বলেন আল্লাহ তালা ততক্ষণ পর্যন্ত বান্দার সাহায্যে থাকে যতক্ষণ পর্যন্ত বান্দা তার ভাইয়ের সাহায্যে থাকে কথাটা বুঝতে পারছেন রিপিট আল্লাহ তালা ততক্ষণ পর্যন্ত কোনো বান্দার সাহায্যে থাকে যতক্ষণ পর্যন্ত এই বান্দা তার ভাইয়ের সাহায্যে থাকে তা আপনি আল্লাহর সাহায্য পাইতে হলে এটার কন্ডিশন কি বলেন তো দেখি আপনার ভাইকে হেল্প করা তাকে হেল্প করেন তার একটু উপকার করেন আল্লাহ তালার পক্ষ থেকে নুসরাত সাহায্য এটা নেমে আসবে সুহান আল্লাহ তার মানে অন্যের প্রতি ভালো যেটা করেন এই ভালোটা আপনার দিকে ফিরে আসে অন্যের প্রতি শুভকামনা এটা রিটার্ন হয়ে আপনার দিকেই ফিরে আসবে সো ট্রাই টু মেক আদার্স হ্যাপি অন্যকে সুখী করার চেষ্টা করা এটা আপনাকে সুখী করবে তিন নম্বর পয়েন্টটা বুঝতে পেরেছেন আচ্ছা চার নম্বর পয়েন্ট হচ্ছে সুখে থাকার চার নম্বর মাধ্যম হচ্ছে বি গ্রেটফুল উইথ ওয়াট ইউ হ্যাভ আপনার যা আছে এটা নিয়েই গ্রেটফুল থাকেন কৃতজ্ঞ হম যেটা আছে আমরা যেটা করি আমার যেটা আছে এটা নিয়ে আমি তৃপ্ত না আমি অন্যদেরগুলো দেখে হাউদাস করি আমার মাঝেই যে আনন্দ নেয়ার কত কিছু আছে এটা আপনি একটু খেয়াল করে দেখেন না একটু খেয়াল করে দেখেন এবং আল্লাহ তালা বলছেন যে লা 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 ও ওদান যে তোমরা যদি সুক্রিয়া করো আমি নিয়ামত বাড়িয়ে দেব। আর যদি কুফরি করো মানে অকৃতজ্ঞ হও তাহলে আমার শাস্তির মুখোমুখি কিন্তু তোমাকে হতে হবে তাহলে সুক্রিয়া করলে আল্লাহ তালা বাড়িয়ে দেয় তো এই জায়গাটাতে আমাদের বড় ঘাটতি আমাদের যা আছে বট আই হ্যাভ আম নট হ্যাপি উইথ উইথ দ্যাট এটা নিয়ে আমি সুখী না আমি মনে হচ্ছে ওই ওইটাতে মনে হয় সুখ ওই জায়গায় যেতে পারলে আমার জীবনটা একেবারে খুব আমি আনন্দিত হতাম তারপর আপনি যে স্থানটাতে যেতে চান ওই স্থানটাতে যে আছে তার সাথে কথা বলেন যে ভাই আপনি হ্যাপি তো বলে না আমি আমিও তো হ্যাপি না ওই যে আমি তো খুঁজতেছি ওইটা আমি যদি একটু ওই পর্যন্ত যেতে পারতাম তাইলে একেবারে সুখ পাইতাম আসলে সুখটা হচ্ছে আপেক্ষিক আপনার যেটা আছে আপনি এটা নিয়ে যদি ভাবেন দেখবেন যে সুক্রিয়া করে শেষ করতে পারবেন আপনি দেখেন যে আপনার আমাদের মধ্যে কত কমপ্লেইন হ্যাঁ কত অভিযোগ আমার এটা নাই আমার সেটা নাই আমার ভালো ক্যারিয়ার নাই আমার জব নাই আমার সুন্দরী বউ নাই আমার ফ্যামিলির এই সমস্যা আমার ওই সব মানে আমার জীবনে কিছুই পাই নাই আমি আমার ফোনের যোগ এরকম এটা থাকে কিন্তু দেখেন আপনার চেয়ে খারাপ অবস্থানে যে আছে আপনি একটু দেখেন কি অবস্থা আল্লাহ একবার আপনি যদি ক্যান্সারে আক্রান্ত কোনো পেশেন্টের সাথে যে একটু দেখা করেন তখন বুঝবেন আপনার কী আছে দু তিনবার কেমোথেরাপি দেওয়া হয়েছে চুলগুলো দাড়িগুলো পরে একটা ফ্যাকাশের চেহারা হয়ে গেছে করে যদি যে জিজ্ঞেস করেন ভাই তুমি কি চাও বলবে আমি শুধু বাঁচতে চাই কি চায় আপনি কি চান ক্যারিয়ার চান টাকা চান ফলোয়ার চান দাপট চান আপনার অনেক কিছু লাগবে আমি এটা চাই ওইটা চাই ওইটা চাই ও শুধু একটা জিনিস চাই কি চায় সেটা যদি কোনোভাবে সে বাঁচতে পারে মানে ডক্টর এসে যদি বলে যে না আপনি তো রিকভারি করে ফেলছেন সে যে কি মহা খুশি মানে ভিজায় ফেলবে রে তার কান্না তার জন্য সুক্রিয়াটা করতেছে বেঁচে আছে আপনি বেঁচে আছেন না আমি বেঁচে আছি না তো আমি বেঁচে আছি এই বাঁচতে পারাটা তার কাছে স্বপ্ন চিন্তা করছেন ব্যাপারটা এই যে আমরা শ্বাস প্রশ্বাস নিচ্ছি কি সুস্থ সুন্দর জীবনযাপন করতেছি এই বেঁচে থাকতে পারাটা একজনের কাছে স্বপ্ন মহাস্বপ্ন সে শুধুই বাঁচতে চায় তো আমরা সুখ আসলে এদিকে সেদিকে খুঁজে পড়ে আমার মধ্যে যে আল্লাহ তালা সুখের কত টুলস দিয়েছেন কত মাধ্যম দিয়েছেন শুকুর গুজার হওয়ার মতো কত নেয়ামত আল্লাহ তালা দিয়েছেন সেটা আমরা চোখে দেখি না আপনি যদি একটু খেয়াল করেন কি নেয়ামত দিচ্ছে আল্লাহ তালা আপনি অবশ্যই শুকুর গুজার হতে পারবেন অনেক কিছু আল্লাহ আপনার আপনারা দিয়েছে যেটা অন্য কাউকে দেয় নাই অনেক কিছু আপনার মধ্যে আছে তো এগুলোর জন্য আমাদের মানে গ্র্যাটিউড শো করতে হবে আল্লাহ তালার কাছে যে আল্লাহ শুক্র আলহামদুলিল্লাহ অনেক ভালো রেখেছো অনেক ভালো আছে আলহামদুলিল্লাহ এই সুক্রিয়া করার মেন্টালিটি যদি ডেভেলপ করেন দেখবেন যে আপনি আপনার মধ্যে সুখানুভূতি মনোদৈহিক প্রশান্তি শান্তি এটা নেমে আসবে আর যখনই দেখবেন যে আপনার উপরে যে আছে বলছে যে ইলা তোমার চেয়ে খারাপ পজিশনে আছে তার দিকে একটু তাকাও তাইলে সুক্রিয়া করতে পারবো তোমার চেয়ে উপরে যে আছে তার দিকে তাকিয়েও না এটা এমন না যে আপনি নিজেকে ডেভেলপ করার চেষ্টা করুন না করবেন কিন্তু আপনি ওর দিকে তাকায় আমার এটা হলো না আমি পারলাম না এটা আসবে কিন্তু আপনি যদি নিচের দিকে তাকান তাহলে বুঝবেন যে আল্লাহ তালা আপনাকে কত ভালো রেখেছে। তো এই জন্য সুখী হওয়ার চার নম্বর মাধ্যম হচ্ছে বি গ্রেটফুল উইথ ওয়ার ইউ হ্যাভ যা আমার আছে এটা নিয়ে যেন আমি শুকুর গুজার হই আমি যেন বেশি বেশি পড়ি আলহামদুলিল্লাহ বেশি বেশি কি করবেন করতে পারবেন তো নাকি আলহামদুলিল্লাহ বলার মতো জীবনে কিছুই ঘটে নাই আপনার হ্যাঁ এরকম কেউ আসেন যে না আমি কি কিনি আলহামদুলিল্লাহ বলি আমার তো আলহামদুলিল্লাহ বলার মতো এরকম কিছুই খুঁজে পাচ্ছি না আমি এরকম কেউ আছেন হ্যাঁ না আলহামদুলিল্লাহ বলার মতো অনেক কিছু আল্লাহ তালা দিয়েছে খুঁজে দেখেন সুখে থাকবার মতো আলহামদুলিল্লাহ বলার মতো অনেক কিছু আমাদের জীবনে আছে প্রিয় ভাই ভাইরা তো চারটা গেল পাঁচ নাম্বার আমরা চলে যাই এবার পাঁচ নাম্বার হচ্ছে অনেকটা কাছাকাছি আগেরটার অ্যাভয়েডিং কম্প্যারিজেন্স তুলনা না করা আমরা অনেক সময় নিজের নিজেকে অন্যদের সাথে তুলনা করতে যে অশান্তিতে ভুগি এটা কিন্তু হয় কম্পারিজন করলেই অশান্তি নেমে আসে এটা খেয়াল রাখবেন যে আল্লাহ তালা এই পৃথিবীতে আপনাকে একজন ইউনিক এ ভেরি ইউনিক পার্সন হিসেবে পাঠিয়েছেন প্রতিটি মানুষ অনন্য এই পৃথিবীতে প্রত্যেকটা মানুষ কারোর সাথে কারো তুলনা হবে না সো আপনি যদি দেখেন যে না তো সফলতা বেশি ওর তো এটা বেশি ওর এটা হয়ে যায় এটা হচ্ছে আপনার একটা হাইলাইটেড রিল ফেসবুকে একটা নতুন রিল বের করছে না এইটার সাথে কম্পেয়ার করলে হবে না ইংরেজিতে একটা কী যেন বলে যে দ্য গ্রাস ইজ অলওয়েজ গ্রিন আউট অফ দ্য ফেন্স মানে বাইরে থেকে বাগানের ঘাস খুব সবুজ লাগে কিন্তু বাগানে যে বসে দেখবেন না অধিকত হলুদ হলুদ ঘাস আছে মরা ঘাস লাল ঘাস এইটা সেইটা কিন্তু বাইরে থেকে গলফ মাঠ দেখলে কেমন লাগে আল্লাহ এত গ্রিন গল্ফ মাঠে যে বইটা দেখেন যে কি খসখসে রুক্ষ কীরকম আরও কিছু ঘাস আছে সুন্দর না অসুন্দরটা কাছে গেলে দেখা যায় দূর থেকে আপনি বুঝবেন না তো আপনি যাদের গ্ল্যামারাস লাইফ দেখে আপনি হাহুতাস করেন বুক চাপড়ান এটা হচ্ছে হাইলাইটেড রিল ফেসবুকের মানে ওইটাই তার মূল লাইফ না হ্যাঁ দ্যাট ইজ নট দ্য টোটাল পিকচার কারণ শুরুতেই তো বলছি দেই কোনটা আমরা ফেসবুকে কথা বলেন স্পেশাল ইভেন্টগুলো দেই আমরা আমার দুঃখের ওটা তো আমি লুকাই আমরা লুকাই ওটা তো আমরা দেখাই না সো অন্যের হাইলাইটেড রিল দেখে যেন হাহতাস না করেন আপনি একজন অনন্য মানুষ আল্লাহ তালা আপনার মধ্যেও এমন কিছু ক্যাপাসিটি ক্যাপাবিলিটি দিয়েছে এটা দিয়ে আপনি বিশ্ব জয় করতে পারেন পারেন আপনি সো আপনি অন্যের সাথে কম্পেয়ার করবেন আপনি নিজেকে ডেভেলপ করবেন মানে কম্পিট উইথ ইউর সেলফ ইনস্টেড অফ আদার্স অন্যের সাথে কম্পিট না করে নিজেকে ট্রাই টু বি দ্য বেস্ট ভার্শন অফ ইউর সেলফ ইন এভরি সিঙ্গেল ডে প্রতিদিন আপনি ট্রাই করেন নিজেকে আপনার মানে শ্রেষ্ঠ ভার্সনে পরিণত করেন নিজের সাথে নিজে কম্পিট করেন কিন্তু তুলনা করতে গেলে অশান্তিতে ভুগবেন যে ওর তো এত টাকা স্যালারি আমার তো ওর তো এত এত অ্যাচিভমেন্ট আমার তো নাই ওর এইটা আমার নাই আমার নাই এভাবে কম্পেয়ার করতে গেলে আপনি দুঃখী হবেন অস্থিরতায় ভুগবেন জন্য এই কম্পেয়ারটা করা যাবে না এবং রাসুলসাইসলামকে আল্লাহ তালা দেখেন কি চমৎকার করে কোরআনের নির্দেশ দিয়েছেন সুরা তোহার ভেতরে ওলাথা মুদান না আইনাই খে ইলানা চায়না বিহি

তো রাসুল সাহা ইসলামকে আল্লাহ তালা এই নির্দেশনা দিয়েছেন আরেকটা আয়াত শোনাই সুরাতুল গফের গফের বলছেন সুরাতুল মোহমেন যেটা ফালা ইয়া গরুর খা থাকলু হুম ফিল হে কাফিররা এ দুনিয়াতে বড় বড় সফর করে বিশাল ক্যারাভেন নিয়ে যায় অনেক লাভ করে নিয়ে আসে এটা সেটা তাদের জীবনের এই চাকচিক্য দেখে এটা এটা দেখে যেন এটা যেন আপনাকে ধোকায় না ফেলে দেয় আপনি এটার সাথে নিজেকে কম্পেয়ার করবেন না আপনি নিজের সেলফ ডেভেলপমেন্টের চেষ্টা করবেন আপনার রোলটা আপনি প্লে করবেন প্রপার সময়ে প্রপার রেসপন্সটা আপনি করবেন কিন্তু আপনার সাথে আপনি আরেকজনকে কম্পেয়ার করবেন এই কম্পেয়ার করার কারণে আমাদের সমাজে আমাদের জীবনে অনেক অশান্তি তৈরি হয় এই কম্প্যারিজনটাতে কিন্তু ক্ষতি এ পয়েন্টটা বুঝতে পারছেন কম্প্যারিজন করবেন না কারণ প্রত্যেকে আমরা অনন্য একজন মানুষ